দেশের বন্যা উপদ্রুত দক্ষিণ পশ্চিমাঞ্চলের কুমিল্লা, চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, খাগড়াছড়ি, লক্ষ্মীপুরে গত ২৪ ঘণ্টায় বৃষ্টি কমে এসেছে, কিন্তু ভেসে গেছে অনেক কিছু। এই বন্যায় অভিনয়শিল্পী ও পরিচালক মাহফুজ আহমেদের গ্রামের বাড়ি লক্ষ্মীপুর জেলার রামগঞ্জেও বাড়ির উঠানে এখন পানি। কয়েকদিন ধরে এই অবস্থা। অভিনেতা জামিলের গ্রামের বাড়ি মাইজদী শহরের বাবুনগর হাসানহাট এলাকায়। বন্যায় তার বাড়িতেও পানি ঢুকে পড়েছে। চলচ্চিত্র নির্মাতা মালেক আফসারীর শ্বশুরবাড়ি চৌমুহনীর নরদানপুরে। দোতলায় শ্বশুর শাশুড়ি ও অন্য সবাই থাকেন। সেখানেও খাট পর্যন্ত পানি। জীবনের ৩০ বছর ফেনী শহরে কেটেছে নির্মাতা শিহাব শাহীনের। বন্যার পানি প্লাবিত করেছে ওই এলাকার কয়েকটি জায়গা। ফেনী শহরের নাজির রোডের রেলগেটের পাশে নির্মাতা গিয়াসউদ্দিন সেলিমের বাড়ি। ওখানে ভাই ও তার পরিবার থাকেন। এই বন্যায় তাদের বাড়ির গ্যারেজে পানি ঢুকেছে বলে জানালেন সেলিম। ঢাকায় থাকেন গায়িকা পুতুল। মা বাবার বাড়ি ফেনী শহরে। গত কয়েকদিনে ফেনী সহ দেশের বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতি অবনতি হয়েছে। এই কারণে পুতুলদের ফেনী শহরের উকিলপাড়ার বাড়ির দোতলা পর্যন্ত পানি উঠেছে।